সুপ্রিয় দর্শক আপনারা দেখছেন এ এম জি নিউজ এই মুহূর্তে সবচেয়ে বড় খবর আইএসএফ বিধায়ক থেকে কলকাতা আলিমন্ডির নিষ্টি পৌঁছলেন সূত্রের খবর আগামী বিধানসভা নির্বাচনকে সামনে রেখে বাম ও আইএসএফ জোটের জন্য কে কোন আসনে লড়াই করবে কোন দল কোথায় প্র্যাকটি দেবেন সেই বিষয়ে আলোচনা করার জন্য বাম রাজ্য দপ্তরে পৌঁছলেন বিধায়ক নওসাদ দেখি কি বলছেন সেখানে গিয়ে আসন জেনে নেই বিধায়ক বলছেন হ্যাঁ আমরা বেশ কয়েক দিন আগের বেশ কয়েক মাস আগে থেকে বলে আসছি আপনারা জানেন যে আমরা বামেদের চেয়ারম্যান বিমান সাহেব বসু সাহেবকে আমরা চিঠি করেছিলাম যে বর্তমান পরিস্থিতি বিজেপি এবং তৃণমূলের হাত থেকে বাংলাকে বাঁচাতে হবে আসুন ঐক্যবদ্ধ হয়ে লড়াই করি এবং বিজেপি এবং তৃণমূলকে হারাই সহজেই এই মর্মে আমরা চিঠি কংগ্রেসকেও করেছি কিন্তু সেই অর্থে সেখান থেকে সেই অর্থে রেসপন্স আসেনি বামে বামেদের পক্ষ থেকে চিঠি রেসপন্স করেছে আমরা একাধিকবার আলোচনাও হয়েছে আমাদের এর মধ্যে আজকে আমাদের আলোচনা ছিল যে কিভাবে আপনার লড়াইটা হবে কোনখানে কোন কোন দলের প্রার্থী দিলে লড়াইটা ভালো হবে সেই বিষয় নিয়ে আজকে আমাদের আলোচনা ছিল বিমান দা ছিলেন সেলিম বাবু ছিলেন আর ওটা শ্রীদীপ বাবু ছিলেন নির্দিষ্ট আসন নিয়ে আসনের কথা হয়েছিল আমরা চাইবো যারা যেখানে শক্তিশালী আছে তাদেরকে আরো বেশি সাপোর্ট দিয়ে সেই সিটটাকে কিভাবে বিজেপি এবং তৃণমূলের হাত থেকে কেড়ে নেওয়া যায় নির্বাচনে আসনের সংখ্যা নিয়ে একটা মতবিরোধ হয়েছিল আপনারা একরকম দাবি করলেন পরবর্তী দেখুন একজ্যাক্ট এখন সংখ্যাটা বলছি না আহ আলোচনার যেহেতু স্টেজে আছে যখন প্রয়োজন হবে এটা পাবদিক ডুবনে ডিসক্লোজ করবো হ্যাঁ নির্বাচনে আমরা যে সিটটা চেয়েছিলাম সেই সিটটাতে হয়নি ফলে আমরা আলাদা ভাবে লড়াই করেছিলাম তারপরে বাই ইলেকশনে আমরা আবার একসাথে লড়াই করেছিলাম আমরা হারোয়া নিয়েছিলাম তালডাংড়াতে লেফ ফ্রন্টের পার্টনাররা নিয়েছিল নৈহাটিতে লেফ্ট আপনার লিভারেশন নিয়েছিল এরকম ভাবে বিভিন্ন সিট নিয়েছিল আগামী আপকামিং ইলেকশনে যাতে আমাদের স্মুথলি আমাদের জোটটা হয় কোনোভাবেই না ভাবে জোটের মধ্যে যে উত্তরবঙ্গে নয় এই দক্ষিণবঙ্গে জোট হবে বা আপনারা জানেন যে দেগঙ্গা লোকসভাতে আইএসএফ প্রার্থী দিয়েছিল ওখানে জোটে আমরা সিট পাওয়ার পরে ওখানে বামেদের এক জোট শরীর প্রার্থী দিয়ে দিয়েছিলেন সেই বিষয়গুলো আর না পুনরাবৃত্তি হয় এবং পাঁচ লাখ তেত্তর একইভাবে হয়েছিল সেই বিষয়গুলো আমাদের আলোচনা ছিল তখন আমাদের পার্টি ডিসাইড করবে আজকে আপনি যখন একই কথা বলছেন যে বিজেপি কে ভোট নয় ঠিক একই সময় আপনি যখন আলিবুদ্দিনে এসেছেন সেই সময় কংগ্রেসের সাংবাদিক সম্মেলন হচ্ছিল সেখানে শুভঙ্কর সরকার বলেছেন যে বিজেপি কে একটিও ভোট নয় এবং তৃণমূলের জন্য আমরা বাকি রাজনৈতিক দলগুলো বুঝে নেব আপনারা কি কংগ্রেসের সাথেও কথা বলতেন তাহলে দেখুন কংগ্রেসকে কে অলরেডি আমরা বাই মেল করেছি মেল করে আমরা আহ্বান করেছি

দেখুন আমরা দিয়েছি বিমান বসু স্যারকে আমি চিঠি দিয়েছি মোহাম্মদ সেলিম সাহেবকে আমরা চিঠি দিইনি যদি মোহাম্মদ সেলিম সাহেবকে চিঠি দিয়ে থাকি তাহলে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠবেন ফরওয়ার্ড ব্লকে যিনি সেক্রেটারি আছেন তাকে দেওয়া দরকার আর এস পির যে সমস্ত তার আছে আমরা চিঠিটা দিয়েছি বামেদের চেয়ারম্যানকে সো বামেদের চেয়ারম্যান মিন্স এখানে ইনক্লুড হয়ে যাচ্ছে ফরওয়ার্ড ব্লক আরএসপি সিপিআইএম সিপিআই না আমাদের আলোচনার স্টেজ আছে এখন সন্তুষ্ট অসন্তুষ্টের প্রশ্ন তো এখন আসেই না আমরা একটা সিটের আলোচনা হচ্ছে এবার সন্তুষ্ট অসন্তুষ্টের প্রশ্ন যখন থাকবে পরের স্টেপে যখন আমরা যখন সিট নিয়ে যখন আমরা চর্চা করব কে সিট কোনটা নেবে বা কোথায় কোন সেগমেন্টে দাঁড়াবে এইটা নিয়ে আসন তো নির্ধারিত হবে সেক্ষেত্রে সংখ্যা সঠিক মানে আপনার পিঙ্গুলগুলি যদি দেখেন পার্টিকুলার

ভারবালি আলোচনা করতো সেটাও আমাদেরকে জানাতো এরকম কোনো খবর আসেনি না আমাদের কোনো কোনো কমিউনিকেশন কারোর সাথে নাই আমরা দেখুন অল অ্যাবাউট পলিটিক্স আমি অনেক